বন্ধুরা দেখুন, আজকে বাজার থেকে এই পাঙাশ মাছ এসেছে বাড়ি। এটা পুকুরের, আমাদের পুকুর না, মানে বাজারে বিক্রি হচ্ছিল, সেখান থেকে কিনে কিনে আনা হয়েছে। এটা পুকুরের মাছ। দেখুন বন্ধুরা কি সুন্দর। এই মাছটা এবার আমি কেটে ধুয়ে নেব। এই পুকুরের পাঙাশ খেতে বন্ধুরা খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, দুদিন খুব ভালো রোদ্দুর হলো, আজকে আবার সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা দিন আজকে। আর আমি রান্না করব একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ওল আর পাঙাশ মাছ। সকালবেলা আপনাদের মাছটা দেখিয়েছি। বন্ধুরা, এই ওল আর মাছ সবাই রান্না করে থাকে। আজকে আমি একভাবে রান্না করব। থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় বন্ধুবান্ধব মাধ্যমে আমার এই রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। আমি এখন প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেবো। এই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি। ওল সিদ্ধ হচ্ছে। আমি এখন এই মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। সিদ্ধ করে আমি নামিয়ে নিলাম। এবার কড়াই তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কড়াই সর্ষের তেল। তেল গরম হয়েছে, মাছ ছেড়ে দিলাম। বন্ধুরা, এই মাছ খুব ফাটে, একটু ঢেকে ঢেকে ভাজা করতে হবে। বন্ধুরা, ওল সেদ্ধ হয়ে গেছে, ওলটা ঢেলে দিলাম। বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, কড়া করে উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন মাছ তুলে নিচ্ছি। কড়াই যে তেল আছে এতেই আমার হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাছ নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এইগুলো আমি এবার দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি এতে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। দিয়ে আমি আবার ভালো করে কষে নেব। বন্ধুরা দেখুন, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওলগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ওল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে ওলকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা অল্প করে। বন্ধুরা দেখুন, ওল আর পাঙাশ মাছ একদম রান্না আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আগামীতে আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।